জেনে বুঝে 10 বার 10 বার 10 বার 100 বার আলোচনা করে, হ্যাঁ, তখন আপনার ভোটটি আপনি প্রয়োগ করবেন। কারণ আপনার এই পবিত্র আমানত আপনি যাকে দিবেন, সে যদি আপনার ভোট নিয়ে চুরি করে, রাহাজানি করে, দুর্নীতি করে, সেই দুর্নীতির দায় আপনি নিজেও তখন নিতে হবে। কারণ আপনার ভোট, আমার ভোট যদি আপনাকে দিয়ে এমপি বানাই, আর আপনি যদি এমপি হওয়ার পরে আপনি অকারেন্স করেন, দুর্নীতি করেন, চুরি করেন, তাহলে রাষ্ট্রের ক্ষতি করেন, সেই পাপের ভাগ আমাকেও নিতে হবে। আমি তো ভোট দিয়ে আপনাকে পার্লামেন্টে পাঠাইছি, তাই পাপের ভাগ আমাকে নিতে হবে না? এটা আল কোরআন। যদি আমি কাউকে খারাপ কাজ করতে সহায়তা করি, তাহলে ওই খারাপ কাজটি যে করবে তারও যতটুকু শাস্তি হবে, আমারও ততটুকু শাস্তি হবে। যদি আমি কোনো ভালো কাজ করতে কাউকে সহায়তা করি, সে ব্যক্তিরও যতটুকু সওয়াব হবে, আমারও ততটুকু সওয়াব হবে। কাজেই সুন্দর একটি কথা, ছোট্ট একটি এই বাক্য আপনারা সবাই বোঝেন, সবাই সচেতন বলে আমরা মনে করি। প্রিয় উপস্থিতি, এলাকাবাসী, দোকানদার ভাই ও বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই আমার কথাগুলো শুনছেন। আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১২ আসনে জনগণ এমন একজন প্রার্থী পাইছে, যেটা ঢাকা-১২ আসনের নির্বাচনে এর আগে যতগুলো নির্বাচন হয়েছে, এরকম একজন সঠিক, বিচক্ষণ, সৎ লোক এর আগে কখনো আমরা দেখি নাই। তিনি নিজেকে জনগণের কাছে দায়বদ্ধ করতে চান, যিনি নিজেকে জনগণের কাছে সীমাবদ্ধ রাখতে চান, যিনি প্রতি 6 মাস পর পর জনগণের কাছে তার কর্মকাণ্ডের জবাবদিহি দিতে চান, এরকম একজন ব্যক্তি তো আমাদের দরকার। তাই আপনাদের কাছে আকুল আবেদন এবং মিনতি করে বলছি, আপনার ভোট মূল্যবান সম্পদ, আপনি জেনে বুঝে কোদাল মার্কায় দিয়েন। যদি আপনার ভালো লাগে তাহলে কোদাল মার্কায় ভোটটি দিবেন। ভোট আপনার পবিত্র আমানত, আমরা জোর করলেই তো আর আপনারা ভোট দিবেন না। কাজেই ভোট দিবে আপনার মনের ইচ্ছায়, আপনি সুশৃঙ্খলভাবে যাতে ভোটটি দিতে পারেন সেজন্য আপনাকেই সচেতন থাকতে হবে। প্রিয় উপস্থিতি, জননেতা সাইফুল হক সাহেব বলছেন, বাংলাদেশে একটি শ্রমিক হাসপাতাল।